যে লোককে আপনি ভালোবাসেন সে যদি আপনার বিষয়ে কতগুলো মিথ্যা কথা বলে, আপনাকে কষ্ট দেয়, তবে আপনার কেমন লাগবে? আপনার প্রতি আপনার ছেলে মেয়েদের ভালোবাসা, বাধ্যতার মনোভাবকে কেউ যদি আপনার বিরুদ্ধে করে তোলে, তখন আপনি কি করবেন? প্রেরিত পৌলের প্রতি ঠিক এই রকমই ঘটনা ঘটেছিল। প্রেরিত পৌলের সময় ভণ্ড শিক্ষকেরা করিন্থীয় মণ্ডলীতে আসে এবং ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করে। শুধু তাই নয়, তিনি যে একজন প্রকৃত প্রেরিত এ বিষয়ে তারা সন্দেহ প্রকাশ করে। প্রেরিত 20 অধ্যায় 28 থেকে 31 পদ এবং রোমীয় তার 16 অধ্যায় 17-18 পদে সে বিষয়ে আমরা দেখতে পাই। আর এ ধরনের আক্রমণ যে আসবে তা তিনি জানতেন, কিন্তু করিন্থীয় মণ্ডলীর লোকেরা যে এই রকম মিথ্যা কথায় বিশ্বাস করবে এমনটি তিনি আশা করতেন না। পৌলের আত্মিক ছেলেমেয়েরা যে সে একসময় তাকে যেভাবে ভালোবাসত এবং তার কথা শুনত, এখন তা তারা করে না। এমন অবস্থায় প্রেরিত পৌলের মন একেবারে ভেঙে গিয়েছিল। এই ভয়ঙ্কর অবস্থায় তিনি কি করতে পারতেন?